লড়াই হোক রাজনৈতিক ময়দানে, অশালীন ভাষায় নয়। নির্বাচনী প্রচারে অশালীন ভাষা প্রয়োগ বন্ধ করুন, এমনই অভিনব পোস্টার হাতে মহানগরীতে সিঙ্গেল মাদার সাহিত্যিক, কবি, অভিনেত্রী ও সোশ্যাল ওয়ার্কার ঝর্ণা ভট্টাচার্য। লক্ষ্মীর ভাণ্ডার নয়, এটা সরস্বতী ভাণ্ডার প্রকল্প, তবে সরকারি নয়, একেবারেই ব্যক্তিগত উদ্যোগ। ভোট প্রচারের ময়দানে নেমে বহু নেতামন্ত্রীর ভাষায় অশালীনতা লক্ষ্য করা যাচ্ছে। তাই তাঁর দাবি একটাই, দেশের নেতামন্ত্রীদের ভাষা যেন শালীনতার সীমা না ছাড়ায়, রুচিশীল ভাষা যেন মর্যাদা পায়। ছোট ছোট বাচ্চারা খবরের চ্যানেলে রাজনৈতিক ব্যক্তিত্বদের থেকে যেন এমন কোনো ভাষা না শেখে যা অশালীন। বাগদেবীর এই প্রার্থনা নতুন প্রজন্মের দিকে তাকিয়ে।
আমরা যারা শিল্প সাহিত্য নিয়ে চর্চা করি তারা তো আর চিৎকার করে প্রতিবাদ করতে পারি না, আমাদের প্রতিবাদের ভাষা একটু অন্যরকম হয়। এবার শব্দকে আমরা ব্রহ্ম মানি এবং সেই শব্দ দিয়ে ব্রহ্ম দিয়ে যেমন সৃষ্টি হয়, ব্রহ্মার থেকে সেরকম দাবানল তৈরি হয়। এখন ব্রহ্মার থেকে দাবানল তৈরি হয়েছে। আমার বাচ্চা কার্টুন দেখতে গিয়ে খবরের চ্যানেল চলে আসলে যদি দুটো বাজে কথা শোনে, তার মনে কিন্তু একটা ভয় ঢুকে যাচ্ছে যে কাদের কাছে আমাদের সমাজটা রয়েছে। তাহলে আমরা আমাদের নতুন প্রজন্মকে কি দিয়ে যাচ্ছি? আমাদের এই ভাষা সন্ত্রাস চলতে থাকলে আমাদের এই যুগটা কিন্তু সন্ত্রাসের যুগ বলেই পরিচিত হবে। তাই ভাষাকে সংযত করলে, রাজার নীতি আগেও ছিল, রাজার নীতি এখনো আছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আমরা অনেক কিছু অনেক তাড়াতাড়ি জেনে যাই। সেখানে আমরা যারা পথ প্রদর্শক, তাদেরকে অনেক সংযত হওয়া উচিত যে আমাদের আগামী প্রজন্ম কিরকম হবে, এবং আমাদের আগামী প্রজন্ম যদি সুষ্ঠুভাবে বেড়ে ওঠে, আমরা একটা সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো, যেটার ফল কিন্তু ভোগ করবে যারা আজকে ভাষা সন্ত্রাস ছড়াচ্ছে তারা। মেডিটেশন করুন, আর নিজের আত্মার সঙ্গে কথা বলুন, আত্মশুদ্ধি ঘটান, আত্মব্রহ্মকে জাগ্রত করুন। তাহলে ভেতরের যে ব্রহ্মা, সেই ব্রহ্মা জাগ্রত হয়ে যে শব্দের উৎপত্তি হবে, সেটা নিশ্চয়ই শুদ্ধ শব্দ হবে এবং সেই শুদ্ধ শব্দ দিয়েও আক্রমণ করা সম্ভব। আমরা তো যুদ্ধ করেও প্রচারে আসতে পারি, কিন্তু যুদ্ধের পরে কি হয়, যুদ্ধের পরের যে রক্তক্ষরণ, সেগুলো তো আমরা চোখ এড়িয়ে যেতে পারি না। এই যে প্রত্যেক নিয়ত যে রক্তক্ষরণ হচ্ছে, এবং আমি রিসেন্টলি একটি কবিতা আমার সুচিত্রা মিউজিক থেকে বেরিয়েছে, সুয়োরানীর সাজ, সেখানে দেখা যাচ্ছে যে সুয়োরানী বলছে তার প্রচুর ঐশ্বর্য বৈভব থাকা সত্ত্বেও, যুবরানীর কিছু না থাকা সত্ত্বেও, তাকে বের করে দেওয়া সত্ত্বেও সে খুব ভালো আছে মাটির বাড়িতে।
এবার আমরা ভাবি যে আমাদের বৈভব থাকা সত্ত্বেও, ঐশ্বর্য থাকা সত্ত্বেও আমরা বোধহয় সব সুখ পেয়ে যেতে পারি। তো আদপে তা নয়, কারণ দিনের শেষে আয়নার সামনে দাঁড়াতে হয় প্রত্যেককে, এবং প্রত্যেককে দাঁড়াতে হবে তার নতুন প্রজন্মের কাছে। যে তখন দাঁড়াতে হবে তখন সবকিছু শেষ হয়ে যাবে। তাই আজকে যদি আমরা টিআরপির কথা না ভেবে আমরা সুন্দর সমাজের কথা ভাবি, আমরা যদি বৈভবকে আনন্দের মতো উপভোগ করতে হলে নিজের ভেতরের বৈভবকে সুন্দর করে রাখি, গুছিয়ে রাখি, তাহলে টিআরপিটা হয়তো একটু এদিক ওদিক হবে, কিন্তু সুন্দর পৃথিবীতে বাস করতে পারবে, এটা সুস্থ পৃথিবী হবে। সেখানে ডিপ্রেশন ওয়ার্ডটা একটু কম ইউজ হবে। ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta।